আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমরা আলোচনা করছি ধারাবাহিকভাবে আপনাদের সম্মুখে কর্মময় ও বরকতপূর্ণ জীবন লাভের উপায়। এ পর্যায়ে আমরা আলোচনা করছি আত্মনির্ভরশীল হওয়া উচিত, কর্মঠ হওয়া উচিত। যেমনটা মহান আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, ফাইদা কুদিয়াতি সালাতু ফাংতাশিরু ফিল আরদি আবতাগু মিন ফাদলিল্লাহ। যখন তোমরা সালাত সমাপ্ত করবে তখন আল্লাহর জমিনে ছড়িয়ে পড়ো, আল্লাহর বারাকা রহমত তালাশ করার লক্ষ্যে। আমাদেরকে আল্লাহ তাআলা শুধু মসজিদের কোণ দখল করে জিকির আজকারই করতে বলেননি, তিনি সালাত সমাপ্ত করার পরে বাহিরে জমিনে ছড়িয়ে পড়তে বলেছেন রিজিক তালাশের জন্য। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন ব্যক্তি সে দড়ি নিয়ে চলে গেল বনে, কাষ্ঠ সংগ্রহ করে বোঝা বেঁধে সে পিঠে বহন করছে, ওই ব্যক্তি সেই ব্যক্তির চেয়ে উত্তম যে অন্যের নিকটে হাত পাতিয়ে কোনো কিছু চাচ্ছে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা অন্যত্র বলেছেন, হুয়াল্লাযী জাআলা লাকুমুল আরদা যালুলান, এই জমিনকে তোমাদের জন্য আল্লাহ তাআলা অনুগত করে দিয়েছেন। ফামশু ফি মানাকিবিহা, তোমরা এই জমিনের কাঁধে বিচরণ করো। ওয়াকুলু মির রিজকিহি, এবং তার রিজিক থেকে তোমরা ভক্ষণ করো। ওয়া ইলাইহিন নুশুর, আর তোমাদেরকে তার দিকেই প্রত্যাবর্তন করতে হবে। সম্মানিত উপস্থিতি, এই আয়াত থেকেও বোঝা যায় আল্লাহ তাআলা এই পৃথিবীকে আমাদের অনুগত করে দিয়েছেন, অনুগামী করে দিয়েছেন। আমরা এই পৃথিবীতে বিচরণ করব রুজি তালাশের লক্ষ্যে। আমরা কেউ বসে থেকে শুধু জিকির আজকার করব আর আল্লাহ আসমান থেকে মান্না সালোয়া প্রেরণ করবেন, বিষয়টা এমন নয়। আমাকে আপনাকে নিজে কামাই করে রোজগার করে কর্মঠ হতে হবে, আত্মনির্ভরশীল হতে হবে। আসুন আমরা সেই চেষ্টা করি, আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।